নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দশ নম্বর স্কুল বাংলা বর্ধমান সিএমএস উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগ সমাধান করব। এক নম্বর, শূন্যস্থান পূরণ করো। রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন, স্বপ্ন স্বপ্ন স্বপ্ন। আসছে যাচ্ছে কল্পলোকের হরেক রকম মানুষ, কেউ মাটিতে হেঁটেই চলে, কেউ বা চড়ে ফানুস। দুই নম্বর, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। বুড়ি পান্তা ভাত, শিঙি মাছ পান্তার হাঁড়ি, বেল উনান, মেজাজ গরম, কুমির ঘাট। তিন নম্বর তিন নম্বর ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ঈশপ ছিলেন একজন ক্রীতদাস। ঈশপের প্রভু ছিলেন রাজা ক্রোসাস। ঈশপ ছিলেন গ্রিস দেশের লোক। ডেলফি শহরটি বিখ্যাত ছিল ভবিষ্যৎবাণীর জন্য। কাকের ছানা নিম গাছে বসেছিল। চার নম্বর, একটি বাক্যে উত্তর দাও। শরৎকালে বাঙালির কি কি উৎসব আছে? শরৎকালে বাঙালির দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, ঈদ ইত্যাদি উৎসব আছে। ভূতকে প্রথমে কে দেখতে পেয়েছিল? ভূতকে প্রথমে কাকছানা দেখতে পেয়েছিল। আমড়া গাছে কে বসেছিল? আমড়া গাছে হুতুমুখো পেঁচা বসেছিল। নীতিগল্প কাকে বলে? যে গল্প থেকে আমরা কিছু শিক্ষা লাভ করি তাকে বলে নীতিগল্প। উঙ, অনুবাদ বা তর্জমা কাকে বলে? কোনো লেখাকে এক ভাষা থেকে আরেক ভাষায় লেখাকে অনুবাদ বা তর্জমা বলে। বেল কি বলল? বেল বলল, আমাকে উনানের ভিতর রাখো। বিরক্ত হয়ে বুড়ি কি বলেছিল? বিরক্ত হয়ে বলল, যমের বাড়ি যাচ্ছি। বর্গের জ, অস্থির হয়ে পান্তা বুড়ি কি করতে চলল? অস্থির হয়ে বুড়ি রাজার কাছে নালিশ করতে চলল। জানালা দিয়ে যে মুখ বাড়ায় সে দেখতে কেমন? সে দেখতে তার মাথায় মুক্তা কাঁথা ঝালর লাগানো আছে। কল্পলোকের মানুষদের বর্ণনা দাও। কল্পলোকের মানুষেরা কেউ মাটিতে হেঁটেই চলে, কেউ বা ফানুস চড়ে, কারোর চোখে চশমা আটা, কারোর মুখে দাড়ি, আবার কেউ হাসলে ফোকলা দাঁতের মাড়ি বেরিয়ে পড়ে। পাঁচ নম্বর, প্রদত্ত শব্দগুলি বাক্যে প্রয়োগ করো। ফানুস, কড়ি, দিগন্ত, পান্তা। ফানুস, পুজোর রাতে ফানুস ওড়ানো হয়। কড়ি, আমি বন্ধুদের সাথে কড়ি খেলি। দিগন্ত, আমাদের বাড়ির পরেই দিগন্তহীন মাঠ। পান্তা, জল দেওয়া ভাতকে পান্তা বলে।
ছয় নম্বর বিপরীত শব্দ লেখো। প্রভু, ভক্তি, আনমনা, জবর। প্রভু বিপরীত শব্দ হচ্ছে প্রভু বিপরীত শব্দ ভৃত্য, ভক্তি অভক্তি, আনমনা মনোযোগী, জবর ক্ষুদ্র।